সো আজকে আমি আপনাদেরকে দেখাবো অ্যাডস মনিটাইজ, মানে যে নামটি চেঞ্জ করা হয়েছে সেই লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা নতুন অ্যাকাউন্টটি ক্রিয়েট করব, তার জন্য এখানে আমার রেফারেল কোড, মানে আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেছেন। ধরেন আমি আমার নাম দিলাম, যে কোনো একটা টাইপের নাম সেন্ড করলাম। এখানে ব্যাগে চলে আসছে, একটু সার্ভারের প্রবলেম ছিল। এখানে আমাদেরকে নাম দিতে হবে, এখানে লাস্ট নেম দিতে হবে, এখানে আমাদের নামটা সেন্ড করতে হবে MD Ratul. তারপরে এখানে লাস্ট নেম দিতে হবে ইসলাম। ফোন নাম্বার, এখন আপনি আপনার ফোন নাম্বারটি এখানে বসাবেন। যেমন আমি আমার ফোন নাম্বারটি এখানে বসাই দিচ্ছি, 7 26 25 67 47। এরপরে যে কাজটি করতে হবে, এখানে আপনার ইমেল অ্যাড্রেস অবশ্যই দিতে হবে। এখানে পাসওয়ার্ডটি দিতে হবে, পাসওয়ার্ডটি হতে হবে 8 সংখ্যার। আমি পাসওয়ার্ডটি দিলাম, দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এটা আমি কপি করব, কপি হবে না। সো পাসওয়ার্ডটি দেওয়ার পরে রেজিস্টার নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। সো আপনাদের অনেকেরই কমেন্ট ছিল যে কিভাবে অ্যাকাউন্ট করব বা অ্যাকাউন্ট করতে পারছে না, এই জন্য আমরা এটা করে দিলাম। সো রিসেন্টলি আমার পাসওয়ার্ড এবং সব কিছু কিন্তু ওকে হয়ে গিয়েছে, অ্যাকাউন্টটা আমি ক্রিয়েট করতে পেরেছি। এখন আপনি কিভাবে কাজ করবেন সেটি দেখানো হবে। তার জন্য অবশ্যই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আপনার প্রোফাইলটা ঠিক করতে পারবেন। সো আমি এখানে যেহেতু কাজ করব, কাজটা করতে হলে আপনাকে অবশ্যই মাই অ্যাডস মনিটাইজ এখানে অবশ্যই ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তারা যে বলেছিলাম না যে প্রথম যে আপনার টাস্ক করবেন সে টাস্কে পেয়ে যাবেন 85 টাকা। সো আপনাদের অনুরোধে ভিডিওটি বানানো হয়েছে। দেখেন আমি তারপরেও A to Z details বলার চেষ্টা করেছি। তারপরে এখানে যদি ক্লিক করেন, ক্লিক হওয়ার পরে টাস্ক টেক টাস্কে ক্লিক করলাম, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে দেখবেন আপনার ৮৫ টাকা আপনার ব্যালেন্সে চলে আসছে। এভাবেই প্রতিদিন ইনকাম করবেন আর ইনকাম নিয়ে কখনো কোনো টেনশন করবেন না। সো ভিউয়ার্স, এভাবেই আপনারা আমাদের এই সাইটে কাজ করে ইনকাম করতেন। আপনাদের অনুরোধে ভিডিওটি বানানো ছিল। তো নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের অলরেডি কিন্তু লাইভ চ্যাট এটাও চালু হয়ে গিয়েছে, আপনারা ওখানে কন্ট্যাক্ট করে আপনাদের প্রবলেমগুলো সলভ করে নিতে পারবেন। ধন্যবাদ।